আর বন্ধুরা, আবারও এনেছি আপনাদের জন্য একটি নতুন কবিতা। তবে কবিতা এবার অন্য মাত্রার। এবার কবিতা আমরা যে সমস্ত প্রাক্তনরা রয়েছে, যারা কোনো না কোনো বয়সে কোনো না কোনো সময়ে স্কুল জীবনটা ছেড়েছে, তাদের সেই পূর্ণ ব্যতীত দিনের স্মৃতিগুলিকে নিয়ে এই লেখার মধ্যে। স্কুলের দিনগুলি, লেখক সাগর সরকার, কণ্ঠে তিনি স্বয়ং। জীবনের সব সুখের মাঝেও হৃদয় গহ্বরে শূন্যতা ভাসে যখন স্কুলের কথা মনে আসে। মনের দরবার ঘিরে সুপ্ত কল্পনার প্রাচীর গড়ে। আজও অতীতে ফিরে গেলে মন টেকে না আর ঘরে। সেই ইউনিফর্মের কথা মনে পড়ে আজও কমন রুমের থেকে শুরু করে গোটা স্কুলের ঘরে কেবলই স্মৃতিগুলি বিচলন করে। টিফিনে এসে ঝালমুড়ি কাকুর হাতা আজও নড়ে, সেই মুড়ির স্বাদ আজও খুঁজে পাইনি গোটা বিশ্ব জুড়ে। প্রথম পড়া থেকে প্রথম প্রেম সবই তো স্কুলের বন্ধুদের হাত ধরে। প্রেমিকার তো বিবাহ হয়েছে, বন্ধুরা এখন কাছে থেকেও দূরে। ফেরাতে তো পারবো না দিনগুলি আর। মন খারাপ হলে স্কুলের সামনে থেকে ঘুরে আসি একবার। নমস্কার বন্ধুরা, আপনারা অবশ্যই যখন মন খারাপ হবে একবার অন্তত স্কুলের সামনে থেকে ঘুরে আসবেন। দেখবেন অতীতের স্মৃতিগুলি আবারও ঝালানো হয়ে যাচ্ছে, গোটা শৈশব আপনি সেখানে দেখতে পাবেন। নমস্কার।